হাই এভরিওয়ান, আজকে হচ্ছে 29th of March, মানে আমার বার্থডের দিন। আর আজকে যাচ্ছি আমরা দাদা বৌদিতে বিরিয়ানি খেতে ব্যারাকপুরের আউটলেটে। তো এখন বাজে সন্ধে 7টা মতন, 7:30টায় আমরা ট্রেন ধরবো, দাদা বৌদিতে যাবো আর বিরিয়ানি খাবো। এটা হচ্ছে আমার বার্থডে ট্রিট, ও আমাকে ট্রিটটা আজকে দিচ্ছে। তো চলো, আমি রেডি হয়ে গেছি আর আমার গেট রেডি উইথ মি ভিডিওটা দেখে নিতে পারো। আর এটা আমি কোত্থেকে কিনেছি, এই আউটফিটের পুরো ডিটেলস ওখানে দেওয়া আছে, তোমরা অবশ্যই চেক আউট করতে পারো। আর চলো এখন বেরোই, দেখাচ্ছি কি কি করছি, কি কি না করছি, কি খাচ্ছি না খাচ্ছি, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো।
বেরিয়ে পড়েছি আমরা। আমাদের কাছ থেকে ব্যারাকপুর যেতে বেশি সময় লাগে না, ওই 15 থেকে 20 মিনিট। স্টেশনে চলে এসেছি দুজন টিকিট কেটে। আজ বেশ গরম ছিল, গরমটা এবার সত্যি পড়লো।
মাত্র ব্যারাকপুর পৌঁছলাম, এবার যাব খেতে। স্টেশন থেকে নাকি হাঁটা পথেই যাওয়া যায়, তো আমরা এখন হাঁটতে হাঁটতেই যাব। তো চলো যাই।
আমরা অবশেষে ব্যারাকপুর পৌঁছেই গেছি। অনেক দিনের ইচ্ছে ছিল দাদা বৌদিতে বিরিয়ানি খাবো। আগেও খেয়েছিলাম, কিন্তু একসাথে দুজনের কখনো দাদা বৌদি যাওয়া হয়নি। এটা দুজনের একসাথে প্রথমবার। বিশাল করে দিয়েছে দাদা বৌদিটা। চলো ভেতরে যাই, তারপর সবটা শেয়ার করছি।
হচ্ছে 2 মিনিটেরই হাঁটা পথ স্টেশন থেকে, অটো ফটো কিচ্ছু করতে হবে না, জাস্ট 1 মিনিটই লেগেছে, পৌঁছে গেছি।
বার্থডের দিন সবারই একটু স্পেশাল বলে নিজেকে মনে হয়। সে আমরা যত বয়স্কই হয়ে যাই না কেন, জন্মদিনটা আমাদের কাছে সব সময়ের জন্য স্পেশাল হয়ে থাকবে। তাই চলে এসেছি আমরা দেখো দুজনে মিলে খেতে। আগে অন্যান্য অনেক কিছুর মাধ্যমেই জন্মদিন উদযাপন হলেও আজকাল আর হচ্ছে না। এই দুজনে মিলে একটু ঘোরা, একটু খাওয়া দাওয়া, এইসবই হচ্ছে। চলো দেখো এখানে কি লেখা আছে। লেখা আছে বিরিয়ানি মানেই দাদা বৌদি। সত্যি এখানকার টেস্ট অনবদ্য।
দুটো ফ্লোর, তিনটে ফ্লোর আছে, একটা গ্রাউন্ডে দেখলে, একটা আমরা যেটা ঢুকেছিলাম এক্ষুনি, আর একটা তার ওপরে আছে। আমরা ওপরেরটাতেই যাচ্ছি, দেখি এখানে যদি অ্যাম্বিয়েন্সটা ভালো হয় তাহলে আমরা এখানে বসে বিরিয়ানিটা খাবো।
ওপরে ওরা একটা রুপটপের আয়োজন করেছিল, যেখানে বসে তুমি সারা ব্যারাকপুরটাকে ভালো করে দেখতে পাবে। কিন্তু বিশ্বাস করো, এত গরম ছিল বাইরেটা, আমরা রুপটপে বসার সিদ্ধান্তটা নেইনি। নাহলে হয়তো ইচ্ছে ছিল এখানে বসে দুজনে একটু খাবো যদি শীতকাল হতো, কিন্তু এত গরম আমরা নিচে চলে গেছিলাম। ওদের সেকেন্ড ফ্লোরে এই যে জায়গাটা আছে ভীষণই ভালো, ঝাঁ চকচকে ছিমছাম, একদম শান্তিতে বসে দুজনে খাবো। ওপরটা খুব গরম ছিল, তাই ওখান থেকে চলে এসেছি। আর এই হচ্ছে ওদের ভেতরের ডেকোরেশনটা, খুব ভালো করে অর্গানাইজড করেছে, খুবই সুন্দর লেগেছে আমাদের, খুবই ভালো অনুভূতিও আমাদের। আর দেখে নাও মেনু কার্ডটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রত্যেকটা জন্মদিনই যেন এইভাবে স্পেশাল হয়ে থাকে। ও এখন অর্ডার দিচ্ছে। আমরা এখানকার বেস্ট যে দুটো আইটেম সেটাই নিয়েছিলাম, একটা হচ্ছে চিকেন বিরিয়ানি আর একটা হচ্ছে তোমার ফিশ কাটলেট, ভেটকি মাছের ফিলে দিয়ে যে ফিশ কাটলেটটা বানায়, অনবদ্য বানায় জানো এখানে। আর এই সিস্টেমটা খুব ভালো, কলা পাতার ওপরে দিয়েছে। দেখো, প্লেটগুলোকে যতই ডিশওয়াশারে পরিষ্কার করা হোক না কেন, তাও একটুখানি তো মনে হয় যে না খাই লোকের এঁঠো প্লেটে, তাই কলা পাতার ব্যবস্থা। মেনু কার্ডটা দিয়ে দিলাম, তোমরা ভিডিওটা পজ করে কিন্তু মেনু কার্ডটা দেখে নিতে পারো। প্রচুর আইটেম আছে, প্রচুর, শুধু যে বিরিয়ানি তা নয়, এখানে প্রচুর আইটেমস রয়েছে, অবশ্যই ট্রাই করতে পারো। কিন্তু আমি বলবো এখানে এলে বিরিয়ানিটাই খেও। প্রথমেই আমাদের স্টার্টারে দিয়েছে ফিশ কাটলেট। আজকাল বিশ্বাস করো, ফিশ কাটলেট খেতে যে আমার কি ভালো লাগছে সে আমি বলে বোঝাতে পারবো না। আজকে ডায়েট ফায়েট সব একদম ভুলে গেছি আমি। আজ শুধু মন ভরে খাবো, তাতে যদি আমার একটু ওয়েট বাড়ে তো বাড়বে। আজকে বিশ্বাস করো সমস্ত ডায়েট ভুলে গেছি, আজকে আমি ভরপুর খাবো, এটাই নিজের মাথার মধ্যে ঢুকিয়ে নিয়ে এনেছি। ফিশ ফ্রাইটা যে কী অনবদ্য খেতে ছিল তোমাদেরকে আমি বলতে পারবো না। এখানে এলে অবশ্যই একবার এই ফিশ ফ্রাইটা ট্রাই করো। জানো, এখন আমি ভিডিওটা এডিট করতে বসছি, এখনও মনে হচ্ছে যদি আর একটা ফিশ ফ্রাই প্যাক করে আনতাম এখন খেতাম। চলো ফিশ ফ্রাইটা খাই। অনবদ্য স্যালাড দিয়ে অল্প কাসুন্দি দিয়ে ফিশ ফ্রাইটা যা খেলাম না, সে আর বলে বোঝাতে পারবো না। যারা ভাবছো দাদা বৌদির ব্যারাকপুরেরটাই আসবে, তারা অবশ্যই কিন্তু ফিশ ফ্রাইটা ট্রাই করো। আমি খেতে খেতে ওকে বলছিলাম এই ফিশ ফ্রাইটা যেন শেষ না হয়, যেন এটা চলতেই থাকে। অ্যান্ড চলে এসছে আমাদের মেন যেটা, সেটা হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানি নিয়ে একটা কথা বলি, এখানে চিকেনের পিসটা প্রচণ্ড বড় দেয়, মানে বিগ সাইজের একটা চিকেন পিস দেয় আর বড় সাইজের আলু। চালের কোয়ালিটিটা কিন্তু ভীষণ ভালো। একটা যেটা বাজে লাগলো আমাদের দুজনেরই, হয়তো এটা অনেকের পছন্দ হতে পারে, সেটা হচ্ছে ওই মিঠা আতরের গন্ধটা প্রচণ্ড বেশি নাকে খুব লাগছিল। এবার যারা মিঠা আতর খেতে পছন্দ করো তাদের অবশ্যই বিরিয়ানিটা পুরো টপ লাগবে, কিন্তু বিশ্বাস করো বাকি সব কিছুই অনবদ্য ছিল। এত বাটারি ছিল, এত বাটারি ছিল, মুখে দিতেই একদম আহা সে কি স্বাদ। আবার কখনো যাব দাদা বৌদিতে খেতে, তখন আলাদা কিছু ট্রাই করব। চলো আজকের ডেটটা এখানেই শেষ করলাম, আসি।